তো ভাই সে মাছের ওইখানে যাচ্ছি মাছ লোড করতে। আর এইগুলো সব চিংড়ি মাছ চাষ হয়, ঠিক আছে? চিংড়ি শোল, চিংড়ি শোল ফোল এইসব সব চাষ হয়। আর এই যে এটা মানে সমুদ্রের সাইডে তো, তো এইসব বাবলা গাছ ফাবলা গাছ ভালোই থাকে, ভালোই আছে আর কি, ঠিক আছে? ছোট্ট সরু রাস্তা, একটা গাড়ি আসলে আর একটা গাড়ি সাইড হয় না, মানে আমার গাড়িতেই তাই পুরো রাস্তা খেয়ে যাচ্ছে। ওই দেখো পুরো এখন শুকনো। এটা এটা আর কটা দিন পরের থেকে আবার চালু হবে, ঠিক আছে? তো এই তো হচ্ছে রাস্তা। চলো আজকে ওইদিকে যাই, মার্কেটটা টুকটাক যদি পারি দেখাবো, তাছাড়া তো আর কিছু করার নেই, ঠিক আছে? তো চলো যাওয়া যাক।
জাহাজ দেখাবো, জাহাজ।
জাহাজ দেখাবো, জাহাজ, ওগুলো যে ইয়ে ট্রলার, ঠিক আছে? মাছ ধরার মানে যে নৌকোগুলো ছোট ছোট। তো চলো যাওয়া যাক। তো ভাই সাহেব চালু হয়ে গিয়েছে লোডিং, আর মাল যাবে সব বর্ডারে, ঠিক আছে? বাংলাদেশ বর্ডার, বেনাপোল, পেট্রাপোল। আর এই যে আমার চ্যাসিসটা এইভাবেই নষ্ট হচ্ছে, ঠিক আছে? এই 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 জল ওতে পড়লে বিরাট খারাপ, এই নোনা জল তো, নোনা জল পড়লে গাড়িটা নষ্ট হয়ে যায়, ওই জন্য আমি মাছ লোড দিইনি, কিন্তু এখন কিছু করার নেই, মাল পাই না, দিয়ে কী করবো, ওই জন্য আমার দিতে হচ্ছে, ঠিক আছে? এই দেখো চারিদিক দিয়ে জল পড়ছে, সামনেটাই বেশি পড়ছে, বুঝলো তো? তো যাই হোক দেখি, এই যে লোড হচ্ছে। সো ভাই দেখো এই জালি যাবে আবার, ওই দেখো মাছ কত লোড হয়েছে আজকে, আজকে হাইয়েস্ট মাছ লোড করেছে অত, ঠিক আছে? আর এত মাছ লোড করেছে আজকে, বাংলাদেশের তো আছে আর এই দিকের তো আছে, আর এই জালি আবার ওর উপরে যাবে, মানে ক্যারেট ওর উপরে যাবে। তো চলো কথা হচ্ছে পরে। সো ভাই সাহেব বেরিয়ে গিয়েছি তোমার এখান থেকে, ধূপ ধুনো দিয়ে কাছে জল ফল দিলাম, পরিষ্কার করলাম, দিয়ে তোমার হচ্ছে বেরোলাম। আর হাইট হয়ে গেছে প্রচুর পরিমাণে, তুমি শুধু দেখো লোকে তাকিয়ে থাকবে যখন তখন দেখাচ্ছি আমি তোমাকে। হ্যাঁ দাঁড়াও। তো এইটা হচ্ছে এই মাছ মার্কেট, মানে এখান থেকে আর কি লোড ফোড হয় এই এই জায়গাটা, ঠিক আছে? কে মানে এইখান থেকে সব মানে আমাদের লোকালেগুলো এখান থেকে যায়। আর আমাদের আমার মাছ খালি হবে লাস্ট বাংলাদেশ বর্ডার, মানে যেটা বলে বেনাপোল, ঠিক আছে? যারা বাংলাদেশ থেকে দেখছো তারা হয়তো নিশ্চয়ই জানো ভাই, এখান থেকে মাথা বের করে দেখিস তো এই তারটা।
চলো চলো।
তো হচ্ছে তোমার বাংলাদেশ বেনাপোল বর্ডারে, মানে আমাদের এদিকে পেট্রোপোল বলে আর ওইদিকে বেনাপোল বলে, ঠিক আছে? তো বেনাপোল বর্ডারে আমাদের খালি হবে। সো চলো যাই, তারপর আছে ভাই, পরে কথা হচ্ছে, ঠিক আছে, রাস্তায় গিয়ে। তো গাইস উঠে পড়েছি চেন্নাই কলকাতা হাইওয়েতে, মানে তোমার মাছ লোড করে কেবল হাই রোডে উঠলাম, ঠিক আছে? এইবার একটু জোরে করে যেতে হবে, ঠিক আছে? গাড়ি টেনে টেনে যেতে হবে, কারণ ওদিকে আবার সেই মুন্না দাঁড়িয়ে আছে, ক্যারেট নেবে বলে আবার বাড়ি যাবে, কালকে লোড আছে ওর, ঠিক আছে? শুভ আর ও চলে যাবে, শুভ লোড করে এনে দেবে, দিয়ে শুভ বাড়ি চলে আসবে, আমার কাছে আবার চলে আসবে, আর ও আসবে, কারণ ওর কালকে অ্যানিভার্সারি না কি যেন বলে না, বিবাহিত বর্ষ না, বিবাহিত বর্ষ, ওই সরি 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 বিবাহ বার্ষিকী, তো সেই কারণে ও যাবে না কালকে লোডে, ঠিক আছে? শুভকে এক দুশো টাকা দিয়ে দেবে, ব্যাস কমপ্লিট। দিয়ে ও শুভ লোড করে নিয়ে এনে দেবে, আর ও হচ্ছে খালি করতে আসবে। তো এইভাবে যাক, কালকে দেখি কী হয়। আর আমি একা একা মাছ লোড করতে যাবো বাংলাদেশ। তো চলো যাই বাংলাদেশ, কী বলে ইংলিশে কি বলে না, let's fly in Bangladesh.
আমি এইটুকু বুঝলাম না।
তো চলো যাই, তারপরে আবার ওইদিকে গিয়ে কথা হবে মুন্নার কাছে গিয়ে। সো গাইস, জিও পাম্পের থেকে তেল নিই, জানোই তোমরা, জিও পাম্পের থেকে তেল ভরলাম তিন পঁয়ত্রিশশো টাকার, ঠিক আছে?
এই আরে যাওয়ার কথা ছিল অনেকদিন আগে, সেই কাকার মালগুলো লোডিং নিয়ে আমার ফোন আবার খারাপ হয়ে গেছে, সেই ফোন আবার ভেঙে গেছে আমার গাড়ির চাকা।
আর হচ্ছে তোমার দাগ উঠলো চার দাগ, চার দাগ বলতে তিন দাগ থাকবেই, অসুবিধা নেই।
হ্যাঁ
তো চলো যাই।
না
আর হচ্ছে ওখানে গিয়ে ক্যারেট করা নামাবো, ঠিক আছে?
হ্যাঁ
বিরাট হাইট হয়ে গিয়েছে, ক্যারেট করা নামাবো, ক্যারেট করা নামিয়ে নিয়ে তারপরে হচ্ছে আমি টান টান বেরিয়ে যাবো।
কি কেন?
এটা এটা সেটিং করবে, আমি বেরিয়ে যাবো, ঠিক আছে?
হ্যাঁ আমার ফোন তো ভেঙে গেছে, সেই সুইচটা সুইচটা
তো চলো যাওয়া যাক, আর বেশি দূর নেই, মোটামুটি এখান থেকে আর দেড়শো কিলোমিটার গেলেই আমার হচ্ছে খালির জায়গায় চলে যাবো।
ওই দোকানে দিয়েছিল তো ফোন, তাহলে ওর ধারে ছিল। হ্যাঁ কৃষ্ণনগর দিয়েছিল।
প্রথমে জাগুলি খালি হবে, ঠিক আছে? তারপরে হবে শিমুরালি, তারপরে হবে রানাঘাট, রানাঘাট হয়ে চলে যাবো একদম বর্ডারে।
হয় না, আমি।
তো চলো যাই, তারপরে আবার কথা হবে। তো ভাই সাহেব এই দেখো, এই গাড়িতে ক্যারেট ছিল, এই গাড়িটাই নেওয়া হলো, ঠিক আছে? এই চৌত্রিশ ছাব্বিশ, এটা চৌত্রিশ ছাব্বিশ, এটা এখান থেকে নেওয়া হলো। তো এটা এখন ওই দড়ি কাটা গুছিয়ে দিয়ে করে আমি এখান থেকে নিয়ে চলে যাবো, আমার লেট হয়ে যাচ্ছে, কারণ মাছ কটা তো আমাকে খালি করতে হবে গিয়ে। আর এই গাড়িটা করে ওরা দুজনে বাড়ি চলে যাবে, এটা কালকে আজকে ভোরবেলায় বেরিয়ে যাবে, আর এটা এটা আবার কলা লোডে যাবে, ঠিক আছে? আর এটা আমি মাছ খালি করে বাড়ি যাবো, আমাদের পরশু দিন আবার পেয়ারা লোড হবে, তো সেই কারণে একটু অসুবিধা হচ্ছে। তো চলো ওরা খালি করুক, তারপরে কথা হচ্ছে আবার। সো গাইস, ও চলে এসেছি বালি টোলে, মানে বালি ব্রিজ যেটা বলে কলকাতার, ওই তার আগে একটা টোল পড়ে, বালি টোল বলে ওটাকে, ঠিক আছে? তো বালি টোলে চলে এসেছি। আর মুন্নাকে, মুন্না গাড়ি চালাচ্ছিল, আমার গাড়িটা চালিয়ে নিয়ে আসলো ইয়ের থেকে, তোমার ড্যাবরার থেকে চালিয়ে নিয়ে আসলো খড়গপুর অব্দি, এই সরি ইয়া তোমার ধুলাগড় অব্দি। তো তারপরে আমি নিয়ে যাচ্ছি, মানে আমার খুব ঘুম লাগছিলো, তো ও বললো তাহলে তুমি ঘুমাও, আমি চালিয়ে নিয়ে যাচ্ছি। তারপরে চালিয়ে নিয়ে আসলো, ওর গাড়িটা শুভ নিয়ে আসছিলো, আসছে। তো সেই জন্যে ইয়ে করে আসলাম দুজনা ভাগ বেটা করে, ঠিক আছে। এবার ইয়ে করে যাই, টোলটা পার করি, পার করে বালি ব্রিজ, বালি বালি ব্রিজে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে, ঠিক আছে। কারণ এইদিকে একটু অটো ফটো আছে, পুলিশ টুলিশের পুলিশ টুলিশের অটো ফটো আছে, তার জন্যে একটু লেট হবে, ঠিক আছে। এই একটু ট্রেনে যেতে হবে। তো চলো ওই বালি ব্রিজে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। আর যদি এই দিক থেকে কেউ আসো কলকাতার ভেতরে চিনতে পারছো না, তাহলে দেখো এই দেখো এইখানে দুজন দাঁড়িয়ে আছে না, এরকম এখানে অনেক কজনই আছে যে দুজন, ঠিক আছে, এরা কিন্তু হাত তুলবে। এই দেখো এইসব লোক, এরা সব গার্ড, ঠিক আছে। গার্ড মানে কি বলতো, তোমার হচ্ছে কলকাতার ভেতরে ওরা চিনিয়ে নিয়ে যাবে, আবার চিনিয়ে নিয়ে আসবে, ঠিক আছে। ওরা মানে পাঁচশো টাকা করে নেয় একটা গাড়ি, মানে নিয়ে যাওয়া পাঁচশো টাকা মনে হয়, নিয়ে আসাটা জানি না আমি, মানে নিয়েও আসে ওরা, ঠিক আছে। তো পাঁচশো টাকা করে নেয়। যদি কেউ না চিনতে পারো কোনো টেনশন নেই, এখানে গার্ড পেয়ে যাবে, অসুবিধা নেই, ঠিক আছে। গার্ডের নাম্বার ফাম্বার নেই, নাহলে আমি তোমাদেরকে দিয়ে দিতাম। তো কলকাতায় এইদিকেই হোক, বারাসাত দিয়ে আসো, যেখানে দিয়ে আসো না কেন গার্ড তোমরা পেয়ে যাবা। গার্ড বারাসাতের ওখানে ঢোকার আগে আবার ওটা কি বলে, মানে বারাসাত ঢোকার আগেই, ঠিক আছে, বারাসাত ঢোকার আগে যে সিক্স ফোর লেন সিঙ্গেল রাস্তা ছেড়ে ফোর লেন চালু হয়, ওইখানটায় অনেকজনা থাকে, ঠিক আছে, গার্ডের কাজ করে। তো ওখানে পেয়ে যাবা, খোঁজ করলে পেয়ে যাবা, অসুবিধা নেই। তো চলো বালি ব্রিজ বালি ব্রিজ বালি ব্রিজে যাই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। তো ভাই সাহাব দেখো ভাই, দেখো দেখো, এইটা হচ্ছে বালি ব্রিজ, ঠিক আছে। এইটা এদিকে হচ্ছে গঙ্গা নদী, এটা ঠিক আছে, গঙ্গা নদীর উপরে এই ব্রিজটা। আমার কাছে একটু নোংরা মতো, তার জন্য একটু অসুবিধা দেখা যাচ্ছে। তো যাই হোক, এই ব্রিজের ওপরে এসে যেন কেউ দাঁড়িয়ে ফটোশ্যুট করতে চেষ্টা করো না, ঠিক আছে, তাহলে কিন্তু পুলিশে ধরে নিয়ে যাবে। আমি কিন্তু ভালো কথা বলছি, তখন কিন্তু আমি ঠেকাতে পারবো না, ঠিক আছে। তোমাদেরকে আগে থেকে ওই জন্য সাবধান করে দিচ্ছি। ওই দেখো নিচ দিয়ে বাস যাচ্ছে, ঠিক আছে, এদিক দিয়ে লরি যাচ্ছে, মানে ওইটা আলাদা রাস্তা, ওই রাস্তা আমি চিনি না অত, কলকাতার ভেতরে ফালতু বলে লাভ নেই, কারণ আমি ভুল কিছু বলবো না যাতে তোমাদের অসুবিধা পড়ো। কারণ অনেকজন আছে আমার কথা মতন হয়তো গেল সেখান দিয়ে, গিয়ে বিপদে পড়লো, দিয়ে এসে গালাগাল দিলো, ওর মধ্যে নেই ভাই, আমি চিনি না তো চিনি না। এটা আমি এই রাস্তাতেই চলাফেরা করি। উড়িষ্যা থেকে আসার সময় যদি মাছ টাছ ওই দিকের ঘাট হয় তাহলে আমি ডানকুনি হয়ে বলাগড় ঘাট, গুপ্তপাড়া ঘাট পার হয়ে চলে যাই। আর যদি এই তোমার মানে আজকে একটু মাছটা বেশি আছে তো কল্যাণী ব্রিজ পার হবে না, তো সেই কারণে আজকে এই দিক দিয়ে যাওয়া, ঠিক আছে। তো ডান দিকে চলে গেল, ডানলপ ফানলপটা চলে গেল, আর আমরা বাঁ দিকে নামবো দমদমের রাস্তায়, দমদম থেকে বারাসাত, বারাসাত থেকে একই রাস্তায় কৃষ্ণনগর রোড, আমাদের home home town home town home টাউনের রোড ধরবো, কৃষ্ণনগর রোড দিয়ে তোমার একদম সোজা চলে যাবো, ঠিক আছে। তো এইদিকে চলে গেল হচ্ছে তোমার ডানলপ ফানলপ এইদিকে ব্যারাকপুর, আর এটা আমাদের এইটা চলে গেল হচ্ছে দমদম, ঠিক আছে। দমদম অবধি যাবো না, দমদমের আগের থেকেই বাঁ দিকে কেটে যাবে একটা ভেতরের রাস্তা দিয়ে, ব্যারাকপুরের রাস্তায় আমি যাবো, ঠিক আছে। গিয়ে জাগুলি মানে ওটাকে ছোটো জাগুলি না বড় জাগুলি বলে, জাগুলির ওখানে ওই রাস্তা দিয়ে গিয়ে একই রাস্তায় ধরো চলে যাবো, ঠিক আছে। তো চলো যাই, দেখো দেখতে সবই দেখতে পাবে। এখানে একটা পুলিশ ভ্যান থাকে, ঠিক আছে, দেখি কিছু বলে না, ও নেই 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 নেই, ঠিক আছে। এই দেখো ব্যারিকেড এখানে লাগানো আছে, এখানে ব্যারিকেড দিয়ে গাড়ি ধরে এইখানে, এই দেখো ব্যারিকেড, ঠিক আছে। আর জীবনটা আমার তছনছ করে দিল। হ্যাঁ, এ কি সম্ভব এরকম করে? হ্যাঁ, তো চলো যাই, আর কিছু বলার নেই ভাই, এখন শুধু যাই যাই যাই, আমার সঙ্গে থাকো তাই। তো ভাই সাহেব ছড়াটা কেমন লাগলো বলবে, ঠিক আছে, কমেন্ট করে অবশ্যই কিন্তু জরুর বলবে। আর এই দেখো এইখানটায় একটা মানে স্টেশন আছে, যেটা মেট্রো স্টেশন, ঠিক আছে। মেট্রো স্টেশন বলতে এটা এটা কিসে কোন মানে দমদমের তো মনে হচ্ছে না, ঠিক আছে। যাই হোক দমদমের হোক যেখানকারই হোক আমি বলতে পারলাম না সঠিক, কিন্তু এখানে একটা মেট্রো স্টেশন আছে, ঠিক আছে। এই দেখো এটা কিন্তু মেট্রো রাস্তা, ওই দেখো ওই দেখো দেখেছো, ওই দেখো ওই দেখো ওই দিক দিয়ে সব যায় মেট্রো রেল, ঠিক আছে, যাকে বলা হয় ভূপৃষ্ঠের রেলপথ, মানে মাটির নিচ দিয়ে যায়। আমরা ছোটবেলায় বলতাম পাতাল রেল, ঠিক আছে। তো চলো, এই দেখো বিধাননগর, বিধাননগর সরি এটা হচ্ছে বিধাননগর, ঠিক আছে। এই দেখো ওপর দিয়ে এই যে ব্রিজটা দেখছো, এই ব্রিজটা কিন্তু মানুষের যাতায়াতের জন্য, এটা হচ্ছে মেট্রো যায়, মেট্রো রেল যায়, এর উপর দিয়ে যায়। এই দেখো সেই স্টেশন বিধাননগর, এই দেখো এই দেখো বরাহনগর, বরাহনগর, এইটা হচ্ছে মেট্রো স্টেশন, ঠিক আছে। তো এটা মানে রাজপ্রাসাদ, ওই দেখো দেখো সব লাইট ফাইট, ওরে বাবা লিফট তো। তো চলো যাই, অসুবিধা নেই। আর যার যার লিফটে চড়তে ইচ্ছা হবে এখানে যেন গাড়ি রেখে লিফটে চড়ো না, কোনো ব্যাপার নেই, ঠিক আছে। আশা করি সবাই চড়েছো, আমি এখনো চড়তে পারলাম না বড় ভাই, আমি এখনো চড়তে পারলাম না। তো যাই চলো যাই, ওইদিকে আমি হচ্ছে কিনা দমদম অবধি যাবো না, দমদমের আগে থেকে বাঁদিকে কেটে যাবো, ঠিক আছে। তো চলো যাই। তো ভাই সাহেব এরকম সরু গলির মধ্যে দিয়ে যেতে হচ্ছে, ঠিক আছে। মানে মেন রাস্তার থেকে দমদমের রাস্তার থেকে বাঁকুড়া মানে বাঁদিকে একটা সিগন্যালের গোড়ার থেকে বাঁদিকে মেরেছি, ঠিক আছে। মারার পরে এই রাস্তাটা পেয়েছি, মারার পরে রাস্তাটা পাওয়ার পরে এখন এই রাস্তা ধরে যাচ্ছি, ঠিক আছে। এই রাস্তাটা চলে যাবে সোজা একদম ব্যারাকপুরের রাস্তায়, মানে ব্যারাকপুরের ওই জাগুলির রাস্তা রাস্তায় গিয়ে উঠবে, কল্যাণী ব্রিজের রাস্তায় গিয়ে উঠবে, ঠিক আছে। তা চলো যাই। আর হচ্ছে তোমার নানান গাড়ি ঘোড়া, ছোট রাস্তা, অনেক কষ্ট করি ভাই তোমাদের একটু দেখার, কিছু দেখানোর জন্যে, ঠিক আছে, অনেক কষ্ট। তো যাই চলো, ছোট সরু রাস্তা, এই রাস্তা চলবে যখন না মেন মেন রাস্তা আসবে ততক্ষণ সরু রাস্তা, ঠিক আছে। তো সরু রাস্তাটা পার করি, তারপরে তোমার সাথে কথা হচ্ছে। তো ভাই সাহেব দেখো, এইটা হচ্ছে তোমার কলকাতার রাস্তা, ঠিক আছে, ভাঙা চূড়া গর্ত গেড়িয়ে সব এইদিকে। হ্যাঁ, আবার পুলিশে পয়সা নেওয়ার বেলায় তাড়াতাড়ি করে বোকাচ্ছে, তারা দৌড়িয়ে দৌড়িয়ে আসবে, ঠিক আছে। কি আর বলি বলো, রাগে রাগে শরীরটা একেবারে শুকিয়ে গেল। হ্যাঁ, এই ও সব বড় গাড়ি না, লোড গাড়ি কোনো ব্যাপারই না, ঠিক আছে। আর আমাদের ধরো ছোটো গাড়ি সামনে লাফাচ্ছে, এখানে লাফাচ্ছে, ওখানে লাফাচ্ছে। এইবার হয়তো একটু পাকা রাস্তা আসবে, আবার সে ভাঙাচোরা রাস্তা। তো চলো যাই, আর কি করা যাবে, এইভাবেই চলতে হবে, সবাই চলছে তখন আমারও চলতে হবে। ধুলো ফুলো উড়িয়ে আমার এমনি ফিল্টার জাম, এয়ার ফিল্টার এমনি জাম, তেল খাচ্ছে গাড়িতে। তো চলো যাই। তো ভাই সাহেব ভালো রাস্তা পেয়েছি, খানিকক্ষণ ভালো রাস্তা পেলাম, ঠিক আছে, মানে বেশিটা না, ভালো রাস্তা না, একটু একটু। তো চলো যাই, ভালো রাস্তা দেখি কতদূর কি আছে, কাছে দেখা যাচ্ছে না কিছু, বেশি ভিডিও বানাবো না, ভালো পরিষ্কার আসছে না। তো চলো যাওয়া যাক।